ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহম বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ব্রহ্মসংহিতাতে বলা হয়েছে, ঈশ্বর পরমো কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদির গোবিন্দ সর্বকারণ কারণম। অর্থাৎ কৃষ্ণ ঈশ্বর পরম সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদি ও সকলের আদি, গোবিন্দ সকল কারণের কারণ। সেই জন্য শ্রীমদ্ ভাগবতে বারবার বলা হয়েছে কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। আজ শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে বলুন তৃতীয় প্রণাম জানিয়ে PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা নাম মাহাত্ম্য নিয়ে স্মরণ মনন করব। আপনারা এবং আমরা সকলেই জানি যে প্রভু শ্রী শ্রী জগৎবন্ধু সুন্দর কলিকাল সম্পর্কে খুব সুন্দর বলেছেন, যেটি মহা প্রলয়কাল, রক্ষা হরিনাম। সেজন্য বলা হচ্ছে হরিনাম লও ভাই, আর অন্য গতি নাই, হেরো প্রলয় এলো প্রায়। সেজন্য হরিনাম করতে হবে এবং এই হরিনামই হচ্ছে আমাদের রক্ষার একমাত্র উপায়। একদিন এক ভাগবতী সভায় প্রলয় সম্পর্কে কিছু প্রশ্নের উত্তরে বৈষ্ণবাচার্য শ্রীমৎ মহানামব্রত ব্রহ্মচারীজি বলেছিলেন, প্রলয় হবেই, তবে বহু মহামনীষীর তপস্যার ফলে ভারতবর্ষ পুণ্যভূমি, এখানে নামের আশ্রয়ে থাকলে প্রলয় তাকে স্পর্শ করতে পারবে না। এবং উপমা দিয়ে তিনি সুন্দর করে বলছেন যে কেউ যদি একটি জমি কর্ষণ করে সার দিয়ে ফেলে রাখে, তাতে তার কিছু প্রাপ্তি হয় না, কিন্তু অন্য কেউ যদি সেখানে বীজ বপন করে নিয়মিত জল সিঞ্চন করে, তাহলে উত্তম ফসল প্রাপ্তি হয়। ঠিক সেই রকম পুণ্যভূমি ভারতবর্ষে গুরু করুণার দান বীজ মন্ত্র একাগ্র চিত্তে জপ করতে পারলেই বীজে জল সিঞ্চন করা হবে এবং গুরু কৃপার উত্তম ফসল ভগবত অনুগ্রহ লাভ করা হবে যাবে। আমাদের এই ভগবানের কৃপাই তো দরকার, যেটাকে বলা হচ্ছে ভগবানের উপমা, ভগবানের অনুগ্রহ। এবং সেটি খুব সুন্দর করে উপমা দিয়ে সাধকরা বলছেন যে সঠিক ঠিকানা লেখা থাকলে যে কোনো চিঠি যেমন যেখানে হোক ঠিক পৌঁছে দেয় যায়, তেমনি ওই দেবদেবীদের নামের দ্বারাই ভজনা করলে ঠিক মুক্তি লাভ হয়। যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম। ঈশ্বর এক, বিভিন্ন দেবদেবী তার প্রকাশ। সেজন্য লক্ষ্য ঠিক রেখে যে কোনো একজনকে ভজনা করলেই ঈশ্বরকে পাওয়া যাবে। পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ ধর্মক্ষেত্রে ঠিক সেই কথাটি আমাদের বারবার বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থান অধর্মস্য তদাত্মানম সৃজম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নামের মাহাত্ম্য নিয়ে শ্রীমদ্ ভাগবতে রয়েছে যে বাল্যলীলায় ভগবান তার চৌর্য লীলাকে উপলক্ষ করে শ্রীকৃষ্ণ দর্শন লালসায় যখনই ব্রজ মায়েরা শ্রীকৃষ্ণের দুরন্তপনার জন্য মা যশোদার কাছে নালিশ করতেন, তখন তিনিও সেখানে উপস্থিত থাকতেন। এবং ব্রজ মায়েরা নালিশ করলে মা যখন বলতেন গোপালকে আর বাইরে বেরোতে দেবেন না, তখনই আবার নিত্য কৃষ্ণ অদর্শনের আশায় ব্রজ মায়েরা আড়ালে গোপালকে ইশারা করে যেতেন, যাতে গোপাল অবশ্যই যেন আবার তাদের কাছে যায়। অর্থাৎ এই যে মধুর কৃষ্ণ প্রেম, সেই মধুর কৃষ্ণপ্রেম এমনই যে তাতে প্রকৃতি অংশগ্রহণ করে এবং প্রকৃতির কৃষ্ণপ্রেম আস্বাদন করার জন্যই শ্রীকৃষ্ণের অমৃতময় বাল্যলীলার একবিংশ অধ্যায় বেণুগীতির কথা বারবার বলা রয়েছে। এবং সেই জন্য বারবার বলা হয় যে শ্রী ভগবান এবং তার নাম সমান শক্তিধর, নামই এবং তার নাম মূলত অভেদ। সেই জন্য বর্তমানকালে অনেকেই নাম যজ্ঞ করেন, অর্থাৎ নিরবিচ্ছিন্নভাবে ভগবানের নাম। ভগবান থাকেন ভক্ত হৃদয়ে এবং সেখানেই তার নাম উচ্চারিত হয়। সেই জন্য এই নাম সংকীর্তন আমাদের মুক্তির দিকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যায়। 1943 সালে প্রচণ্ড খরার প্রকোপে জমি চাষের অযোগ্য হয়ে যায় এবং বাংলা দুর্ভিক্ষ কবলিত হয়ে পড়ে। রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে যখন সেবাকার্য শুরু হয় এবং স্বামী অখণ্ডানন্দজির স্মৃতি কথা থেকে সেই সংকীর্তনের মাহাত্ম্য জানা যায় যে মুর্শিদাবাদ জেলার মহুলা গ্রামে রিলিফের দল যখন প্রচণ্ড দাবদাহের মধ্যে 1000 মানুষকে আহার বিতরণের ব্যবস্থা করছেন, তখন সহসা সেদিন বৈষ্ণব অতুল চম্পটির সংকীর্তনের দল মহুলায় এসে কীর্তন আনন্দে সকল শ্রেণীর লোককে আনন্দ দান করেছিল। এবং সেদিন সন্ধ্যায় প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত হয়, ফলে খরার প্রকোপ থেকে সেই সমস্ত চাষের জমি রুক্ষ ফাটল ধরা অবস্থায় যেরকম ছিল তা জলাসিক্ত হয়ে ফসল বোনার উপযুক্ত হয় এবং সংলগ্ন স্থান ধৌত হয়ে আবর্জনা মুক্ত হয়ে যায়, প্রকৃতি শীতল হয়। অর্থাৎ নামের এই প্রভাবটি, সেজন্য নাম মাহাত্ম্যের কথা বারবার আসছে। 1965 সাল পূর্ব পাকিস্তানের ফরিদপুর জেলার গোপালগঞ্জ গ্রাম বৃষ্টির অভাবে যখন গ্রীষ্মের প্রখর রৌদ্রে ফসলি জমি রুক্ষ হয়ে যায়, তখন নাম সংকীর্তন করলে বৃষ্টিপাত হয়, এই বাণী স্মরণ করে গ্রামবাসীরা শুরু করেছিলেন এবং আশ্চর্যজনকভাবে সেই কীর্তনের সাথে সাথেই বৃষ্টিপাত শুরু হয়, প্রকৃতি শীতল হয়। অর্থাৎ বলা হয় যে একাগ্রচিত্তের নাম স্মরণ করলে কৃতকর্ম সকল সর্বদাই পবিত্র হয়ে ওঠে। সেজন্য মহানাম যজ্ঞের কথা বলা হয়েছে। শ্রী হরি ভজন মানব জীবনের সার্থকতা। এই নামের বা এই নাম ভজন করলে কি হয়? কৃপা প্রসাদ লাভ হয় এবং নাম করতে পারলে সমস্ত কার্যবন্ধন দূর হয়। দক্ষিণেশ্বরে ঠাকুরও সেই কীর্তনের কথা বলছেন, বারবার বলছেন, হরিনাম নিসরে জীব যদি সখে থাকবি, সুখে থাকবি, বৈকুণ্ঠে যাবি, ওরে মুখ্য ফল সদা পাবি। সেজন্য ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সেই কথা, গোপীরা কে জানো? রামচন্দ্র বনে বনে ভ্রমণ করতে করতে জ্যৈষ্ঠী সহস্র ঋষি বসেছিলেন, তাদের দিকে একবার চেয়ে দেখেছিলেন সস্নেহে। তারা রামচন্দ্রকে দেখবার জন্য ব্যাকুল হয়েছিলেন। কোন কোন পুরাণে আছে তাঁরাই, এই জন্য বলছে গোপী, তাঁরাই সেই গোপী। গোপীদের ভক্তি প্রেমা ভক্তি, সেই অনুরাগ, সেই ভালোবাসা। এবং সেজন্য বারবার বলছেন, যশোদা কৃষ্ণ বিরহে কাতর হয়ে শ্রীমতীর কাছে যখন যাচ্ছেন, তখন তার কষ্ট দেখে শ্রীমতী তাকে স্বস্বরূপে দেখা দিলেন আর বললেন, কৃষ্ণ চিদাত্মা আর আমি চিৎশক্তি, মা তুমি আমার কাছে বর নাও। তখন যশোদা বলছেন যে মা, আমার ব্রহ্মজ্ঞান চাই না, কেবল এই বর দাও যেন ধ্যানে গোপালের রূপ সর্বদা দর্শন হয়, আর কৃষ্ণ ভক্ত সঙ্গ যেন সর্বদা হয়, আর ভক্তদের যেন আমি সেবা করতে পারি, আর নাম গুণকীর্তন যেন সর্বদা করতে পারি। এই ভগবানের নাম গুণকীর্তনের কথা বারবার হয়েছে।
ভগবানের নাম গুণকীর্তন করতে করতেই ভগবানের প্রতি ভালোবাসা আসে। আর ভগবানের প্রতি যদি খুব ভালোবাসা না হয় তাহলে কিন্তু চারিদিক ঈশ্বরময় দেখতে পাওয়া যায় না। সেজন্য বারবার গোপীরা প্রেমোন্মত্ত হয়েছিলেন। এই যে গোপীদের ভালোবাসা, ভগবানের প্রতি প্রেম, সেটাকেই বারবার বলা হয়েছে। এবং সমস্ত সাধকদের জীবন দেখুন, তারা এই নাম চিন্তনের মধ্যে দিয়ে রয়েছে, যেন সবসময় নামের মধ্যে দিয়ে তাদের সাধন জীবনের অনেকটা, অনেকটা কেন প্রায় সবটাই এগিয়ে গেছে। কারণ আমরা জীব যারা, আমরা সংসারে ভোগে মত্ত, আমরা বুঝতে পারি না যে মৃত্যু আমাদের আকর্ষণ করছে, সেই জন্য আমরা জপ ধ্যানে আগ্রহী হচ্ছি না এবং জীবনের মহৎ কল্যাণ থেকে সবসময় ভ্রষ্ট থাকছি। কিন্তু যারা সাধক তারা বুঝতে পারছেন। সেজন্য প্রত্যেক সাধক বারবার বলছেন স্বাধ্যায় অর্থাৎ সদ্গ্রন্থ পাঠ, ধর্ম অনুশীলন করা এবং সাধুসঙ্গের সুযোগ। এই সুযোগ আমাদের সবসময় আসে না, কিন্তু আমাদের সেটাকে বারবার স্মরণ করতে হয়। রামদাস কাঠিয়া বাবাজি বলছেন না, দেখো মহতের কি গুণ, যে পৃথিবীর উপর তুমি মলমূত্র ত্যাগ করছো, পা দিয়ে পীড়ন করছো, তবুও তোমাকে একইভাবে ধারণ করছে, পালন করছে। আগুন, বায়ু, জল, এরা সবাই একই প্রকারের, সব মহৎ। মহতের স্বভাবই হচ্ছে এই প্রকার। সেজন্য এই মহৎ হতে গেলে আমাদের এই নামের দ্বারা ভগবানের কাছে পৌঁছাতে হবে। সেজন্য সাধকরা বারবার বলছেন না যে ভোজন আমার আহুতি প্রদান, শয়ন আমার সাষ্টাঙ্গ প্রণাম, ভ্রমণ আমার প্রদক্ষিণ তাঁর, প্রতি কথা মোর মন্ত্র, প্রতি অঙ্গভঙ্গি মুদ্রা বিরচন, যেভাবেই বসি সেই তো আসন, যে চিন্তাই করি তাঁরই ধ্যান করি, এ জীবন তাঁর যন্ত্র। সেজন্য সমস্ত ইন্দ্রিয় বৃত্তিগুলোকে অন্তর্মুখ করে অন্তরস্থিত পরম প্রভুর দর্শন লাভের জন্য চেষ্টা করতে হবে। সেজন্য ভোজনে, শয়নে, ভ্রমণে, উপবেশনে, অষ্টপ্রহর উপাসনায় না যদি থাকি তাহলে আমাদের সিদ্ধির কোনো উপায় নেই। আমাদের সব সময় এটিকে বারবার মনে রাখতে হবে এবং সেখানেই নামের কথা বারবার আছে। অনেক সময় আমাদের সন্দেহ আসে যে যারা কৃষ্ণ ভজে কখনো কখনো তাদেরও বিপদ আসে। বিপদ তারণ নাম যার, তাকে ডেকে বিপদ হয় কেন? সেখানেও বলা হচ্ছে কারণ এক, বিপদও তিনি, বিপদ তারণও তিনি, বিপদ দিয়ে তিনি শ্রীপদে টেনে নেন।
অর্থাৎ তিনি সাপ, আবার তিনি রোজা। সাপ হয়ে তিনি বিষ ঢালেন, আর রোজা হয়ে তিনি আমাদের বিষটাকে একেবারে উগড়ে দেন। সেজন্য ঋষি অরবিন্দ বলছেন, link your vital self, your energy. অর্থাৎ তোমাকে যা যা দেয়া হয়েছে, এই শরীর, মন, প্রাণ, সৌন্দর্য, চেতনা, তোমার ইচ্ছা শক্তি, প্রাণ শক্তি, এইসব ইউজ করে তাকে ফোটাও, প্রকাশ করো। তুমি শিল্পী হতে পারো বা তুমি জীবন শিল্পী হতে পারো। সেজন্য বারবার বলা হচ্ছে হিমসেলফ এ ট্রু পোয়েম, অর্থাৎ নিজেই যেন একটা সুন্দর কবিতা। এই নিজেকেই সুন্দর হতে হবে। সেজন্য এই নামের কথা বারবার আসছে। যত সাধকের জীবনে আমরা সকলেই দেখি সেই নাম, গোপালের মাও সেই নাম করছেন। ভগবানের নাম করা ছাড়া অন্য কোনো উপায় নেই। সেজন্য আমাদের মনে রাখতে হবে, আমায় তুমি করবে দাতা, আপনি ভিক্ষু হবে, বিশ্বভুবন মাতল যে তাই হাসির কলরবে, তুমি রইবে না ওই রথে, নামবে ধুলা পথে, যুগ যুগান্ত আমার সাথে চলবে হেঁটে হেঁটে। একদম আমাদের জীবাত্মাকে গুরুরূপী পরমাত্মার সাথে মিলতেই হবে, নইলে আর অন্য কোনো উপায় নেই। আমাদের নিজেকে জানা, এবং সেই নিজেকে জানার জন্য কিন্তু ওই যে বিদ জ্ঞান, সেটি নিত্য অপৌরুষেয়, সেটি জানতে গেলে কিন্তু এই যত পারা যাবে আমাদের নাম করে যেতে হবে। এখানেই নামের মাহাত্ম্য। সকলকে প্রণাম জানিয়ে আজকের মতন এইটুকুই। নমস্কার, ধন্যবাদ।
Pranaram, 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম, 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 প্রাণারাম।